জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
এই কি হলো গো কাঁচাদা, খুব টেনশনে আছে মনে হচ্ছে।
আর বলিস না, কাল সারাদিন ঘুরে ঘুরে একটা সজনে গাছ খুঁজে পেলাম না।
সজনে গাছ? এই কি করবে গো, এই ডাটা দিয়ে ঝোল বানাবে?
না, আমার আমার বিয়ে।
হ্যাঁ, শেষ পর্যন্ত গাছের সাথে বিয়ে? আর গ্রামে গঞ্জে হয় শুনেছি, তা বলে এত গাছ থাকতে তুমি সজনে গাছ? এই বট, তারপর কি অশ্বত্থ, নিম গাছ, এগুলো তো ছিল গো। বলছি কাঁচাদা, ভুলেও কিন্তু আবার ওই আম, জাম, লিচু এসবকে বিয়ে করে ফেলো না, তারপর গিয়ে দেখবে তোমার বউয়ের ঘাড়ে বসে সবাই পাতা ছিঁড়ে ফল খেয়ে পালিয়ে যাচ্ছে। আ বিয়েটা যদি করতে হয় লজ্জাবতী গাছকে করতে পারো, বুঝলে? কেমন যেন একটা লাজুক বউ বউ ব্যাপার আছে কিন্তু।
এই দূর, তলা বাবা কাল কি বলেছে জানিস? তলা বাবা বলেছে বাড়িতে যদি একটা সজনে গাছ লাগায় তাতে শুয়োপোকা হবে, আর সেই শুয়োপোকা থেকে প্রজাপতি হবে। তারপর সেই প্রজাপতি আমার গায়ে একবার যদি উড়ে এসে জুড়ে বসে, তাহলে তাহলে আমার বিয়ে কনফার্ম।
এই তা বলে সারা পাড়া জুড়ে একটা সজনে গাছ পেলে না?
আরে বাবা পেয়েছিলাম, যেই গাছটা ধরে টানতে গেছি অমনি গাছের ডাল থেকে শুয়োপোকাগুলো আমার গায়ে একদম ঝরঝর করে ঝরে পড়লো। ওই যে দেখ সারা গায়ে চুলকানি হয়ে গেছে, এমন এমন জায়গায় চুলকানি হয়েছে হাত পর্যন্ত যাচ্ছে না। এই দেখ যাচ্ছে না, উফ।
আরে বলছি তোমার বুদ্ধি মায়েরি, তুমি ওই একটা চারা গাছ খুঁজে পেতে পেলে না?
চারা গাছ, সেটা পুঁতবো, তারপর সেটা বড় হবে, তারপর তাতে শুয়োপোকা হবে, তারপর আরে বাবা ততদিনে আমার যা বয়স হবে তখন আর প্রজাপতি আসবে না, খাটের চারপাশে মাছি ভন ভন করবে।
হ্যাঁ, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
আরে বাবা মনে করার কি আছে, বল না, কি বলবি বল।
বলছি তুমি কিন্তু খামোখাই ওই তলা বাবার কথা শুনে দৌড়াদৌড়ি করে মরছো।
মানে তার মানে সব কিছু কি মিথ্যে কথা নাকি?
তা নয় তো কি? এই দেখো না, এই পায়ের তলা দেখে কখনো ভাগ্য নির্ধারণ করা যায়?
হ্যাঁ যায় না। না
না যায় না। এই তারপর আবার কি বলেছে? বলছে আজকে সকাল থেকে নাকি বসন্ত নিজেকে ভাববে হরিবাবু, আর হরিবাবু নিজেকে ভাববে বসন্ত। বলো এটা কখনো সম্ভব?
হ্যাঁ ঠিকই বলেছিস, এটা কি করে সম্ভব?
হ্যাঁ তাই তো বলছি, ওই সজনে না তুলে দু বালতি জল তুলে মাথায় ঢেলে দাও গিয়ে, যাও।
হ্যাঁ ঠিক বলেছিস। না ভাবছি আর একবার খুঁজে দেখি।
আবার সজনে গাছ?
না তলা বাবাকে দেখি যদি অন্য কোনো উপায় পাওয়া যায়। যাই খুঁজে দেখি।
এইবার এইবার বসন্ত আর হরিবাবুকে দেখে বোঝা যাবে যে তলা বাবার চিটিংবাজি।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्तानी कब आएगी तू, बीती जाए जिंदगानी का। এটা কর, এক কাপ চা কর না, এক কাপ চা দে।
এই পারবো না, এই ধার বাকির টাকা তিন হাজার নব্বই আর সঙ্গে ডায়েরিটা না দিলে আমি কিছুই খাওয়াতে পারবো না।
ও ডায়েরি তুই আর পাবি না, ও আমার বাবুর কাছে যখন গেছে বাবু আর দেবে না।
দেবে না মানে?
দেবে না মানে আমার বাবু তো আর অন্য বাবুদের মতো না। এই ওরম করে দেখছিস কেন? তুমি চিনতে পারছিস না?
বলছি হরিবাবু,
হরি বাবু, তুই কি বাজারের লোকেদের মতো কি গাঁজা টাজা খেয়েছিস নাকি? হ্যাঁ, নাকি আমার চিন্তাটাই তোর সারা রাত কাল ঘুম আসেনি? এই আমারও তাই অবস্থা আছে, কাল সারা রাত ঘুম আসেনি জানিস তো। তোর জন্যে আমি ওই বাবুর বিছানায় ঘুমিয়ে পড়েছিলাম, বাবু এসে আমাকে ধরে ঘেঁটি তুলে বার করে দিল। তারপর আমি রোজকার মতো মাদুর পেতে মেঝেতে করে ভাস ভাস করে ঘুমিয়ে পড়লাম। একটা গোর একটু কাছে আয় না, আয়।
এই যা বলে দূর থেকে বলুন তো।
বলুন কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুই আমাকে বলুন বলছিস কেন? হ্যাঁ, আমি তোর বসন্ত, আমি তোর টুরলাপ না?
বলছি আমার খুব বড্ড ভয় করছে।
ভয়ের কি আছে? ওরে আমি তোর বসন্ত, বসন্ত থাকতে তোর কোনো ভয় নেই। হ্যাঁ হ্যাঁ, এই দেখ ট্রেনের টিকিট, আমরা দুজনে মিলে আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
চল পলায়ে যাই,
কোথায়?
সেইখানে যাব যেখানে আর কেউ থাকবে না, শুধু তুই আর আমি, আর দুজনের মাঝখানে এই কোনো বেগুন, তারপরে আমাদের গাজর, কিচ্ছু থাকবে না, শুধু তুই আর আমি। উচ্ছে, আলু, পটল, হরিবাবু কেউ নয়, আমরা শুধু দুজনে। তারপরে আমরা দুজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন। ছেলে হলে নাম রাখবো শরৎ, আর মেয়ে হলে নাম রাখবো শিউলি। শিউলি।
বলছি এই চা খাবেন?
আবার তুই আপনি আজ্ঞা করছিস? বল তুই।
না না থাক না,
আরে বল তুই, তুই, তুই। চৌকি পেতে শুই।
তুই হচ্ছে না।
আরে বল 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 তুই, তুই, তুই।
তুই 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 ওই চৌকি চৌকি পেতে তুই
এই তো বলেছে টগর। এবার বল ঠাস ঠাস ঠাস, আমার চোখে দেখেছিস তোর সর্বনাশ। হুম,
ওই ঠাস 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 আমার চোখে দেখেছি তোর সর্বনাশ। এবার হয়ে যা, দূর হয় এখান থেকে, যা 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 তো।
যাব, কিন্তু তার আগে তোকে একটা কথা বলতে হবে।
আবার কি বলতে হবে?
বলতে হবে যাও নয়, বলতে হবে আসি, আমি তোকে ভালোবাসি।
যাও নয়, আসি, আমি তোকে ভালোবাসি। এবার যা এখান থেকে, হয়েছে যা।
লা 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 লা।
এই বলছি যে তোর বাবু কোথায় রে? ওই এতক্ষণ ধরে এত বেলা হয়ে গেল, চেয়ারটা ফাঁকা পড়ে আছে।
আমার বাবু তো আর অন্য বাবুদের মতো না, আমার বাবু আমার বাবু, যেই ঘুম থেকে উঠবে তো এমনি আমার নাম করে ডাকতে শুরু করবে।
বসন্ত, বসন্ত, সকাল সকালে কোথায় মরতে যায় কে জানে।
হ্যাঁ
বস, এই এই যে বসন্ত, আমি চিৎকার করে করে আমার গলা ধরে গেল, আর তুমি এখানে বসেই টগরের সঙ্গে ব্যাগাডুলি খেলছো।
হুম হ্যাঁ, কি যে বলেন বাবু, আমি ব্যাগাডুলি কেন খেলতে যাব? এই তো এক ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসে এখানে বসে আছি, আমি ব্যাগাডুলি খেলছি?
চামড়াও চামড়াও, বাজার যখন হয়ে গেছে তাহলে এখনো রান্না হয়নি কেন?
আমি এক হাতে আর কত সামলাবো বলুন তো, এক হাতে এত সামলানো যায়?
অর্বাচীন, ওটা এক হাতে নয়, বলো দু হাতে, তোমার তো দুটো হাত। আজকে কি মাছ এনেছো শুনি? হ্যাঁ,
এক পিস চারাপোনা এনেছি মুড়ো ছাড়া।
ছি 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 ছি, জমিদার হরিপ্রসন্ন ঘোষ নাকি খাবে চারাপোনা ঝোল?
খাবে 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 না কেন? হুম বাবু, ওই মাছ আনতে গিয়ে বাজারে আমাকে দৌড়োদৌড়ি করে মরতে হচ্ছিল, যা দোকানে যাচ্ছি সে তারাই আপনি ভেবে আমাকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিচ্ছিল।
ওয়ান মিনিট, তাহলে তুমি চারাপোনা নিয়ে এলে কি করে?
আরে ওই যে একটা বেড়াল তার মুখে করে একটা চারাপোনা নিয়ে যাচ্ছিল, আমি বেড়ালের মুখে গিয়ে পুরো টেনে ধরলাম, ওই মুন্ডুটা ওর মুখের ভেতরে রয়ে গেল, আর চারাপোনার পুরো বাড়িটা আমার হাতে চলে এলো।
ছি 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 ছি, আমি যে কোনোদিন কারো এটো পর্যন্ত খাইনি, নিজের এটো খাইনি, বিস্কুটে কামড় দিয়ে সঙ্গে সঙ্গে সেটা ফেলে দিই, তাকে তুমি বেড়ালের এটো খাওয়াবে? জমিদার হরিপ্রসন্ন ঘোষ।
তা ছাড়ুন তো আপনার জমিদারি, ছাদ ফুটো হয়ে ভিতরে জল পড়ছে হুড়হুড় করে, তারপরে তালাতে চাবি লাগাতে গেলে লাগা যায় না, জং পড়ে ফুটো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, যেগুলো ফুটো থাকার কথা সেগুলো বন্ধ, আর যেগুলো বন্ধ থাকার কথা সেগুলো ফুটো।
চুপ রাও, চুপ রাও। আমার বাড়ি, আমি যা ইচ্ছে করব, আমি গর্ত করব, আমি ফুটো করব, আমি ফাঁক করব, যা ইচ্ছে করব। তুমি চাকর চাকরের মতো থাকবে। কামিয়া এসো, আমার গা হাত পাগুলো একটু টিপে দাও, বড্ড ব্যথা করছে।
আমার ভালো লাগে না, আমার না টিপে দি বাজা।
হরি গো।
আমি কাঁদবো না হাসবো আমি কিছুই বুঝতে পারছি না।
চলো, তোমার যেটা কাজ তুমি সেটা করবে।
আ বাবু বাবু আ বাবু, আমার একটা কথা বলবো?
হুম, হ্যাঁ, কে?
আ সামনের মাস থেকে আমার একটু মাইনে বাড়িয়ে দেবেন?
তিনশো।
তিনশো টাকা বাড়িয়ে দেবেন? বলেছিলাম না আমার বাবু অন্য বাবুদের মতো নয়।
হ্যাঁ, তোর বাবা অন্য বাবুদের মতো না, তিনশো টাকা কমিয়ে দিলাম।
হ্যাঁ, এই কমে দিলেন?
হ্যাঁ, যতবার বেতন বাড়ানোর কথা বলবে ততবার বেতন কমে যাবে। তুমি জানো না তুমি জমিদার বাড়িতে কাজ করছো, সেটা তোমার জন্য কতটা সৌভাগ্যের ব্যাপার। ইংরেজ ভাস্কো দা গামা প্রথম কলকাতায় পা রেখে আমার দাদুর সঙ্গে দেখা করতে গেছিলেন। বলো কেন?
জানি জানি জানি।
আহ, যেটা বলতে বলছি সেটা বলবে, বলো কেন?
কেন?
কারণ উনি কলকাতায় আসার পর জানতে পারেন যে এখানে এমন একজন জমিদার আছে যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জলই খায় না, চানও করে। সেই দিন রাত্রেবেলায় উনি দাদুর বাড়িতে গেলেন এবং বললেন যে আজকে রাতটা যদি আমায় একটু থাকিতে দেন, আমি আপনার কাছে চির কৃতজ্ঞ থাকিব। তারপর বলো, তারপর
তারপর তারপর
তারপর তারপর ইংরেজদের প্রতি দাদুর একটা মায়া তৈরি হইল। দাদু ইংরেজ ভাস্কো দা গামাকে থাকতে দিলেন। তখন থেকে আমাদের প্রতি ইংরেজদের যাকে বলে একটা সফট কর্নার তৈরি হয়ে গেল। তারপর থেকেই ইংরেজরা দাদুর নাতির নাতিকে আই বাহাদুর সম্মানে ভূষিত করিলেন। বলো কেন?
কেন?
কারণ তারপর তারা জানতে পারে যে আমার দাদু যেখানেই যুদ্ধে যেত সেখান থেকে জয়লাভ করে ফিরে আসতো। আর তারপর দাদুর সঙ্গে যখন ইংরেজদের দেখা হতো তখন ইংরেজরা দু হাত বাড়িয়ে বলতো, আয় বাহাদুর বুকে আয়, আয় বাহাদুর বুকে আয়।
এই পাড়ায় থাকা যাবে না গো। এতদিন একজনের কাছ থেকে এসব শুনেছি, এখন এই এক গল্প দুজনের কাছ থেকে শুনতে হচ্ছে।
শুনতে হবে, আমার বাবুর কাছ থেকে বারবার শুনতে হবে। আমার বাবু তো আর অন্য বাবুদের মতো না। ও ধনঞ্জয় দা, সারা রাত ঘুমায়নি নাকি?
ঘুম হয়েছে তবে সকালে। সারা রাত একটা বই পড়ছিলাম বুঝলেন, আশ্চর্য কনসেপ্ট, সুবর্ণ গোলক। মানে সোনার বল কেউ হাত দিলে মানে কি হয় কি যে মনিব যদি হাত দেয় তাহলে সে নিজেকে চাকর মনে করে, আর চাকর যদি হাত দেয় সে নিজেকে মনিব মনে করে। আশ্চর্য।
ও ধনদা, এখানে মনে করা করে সিন নেই, এই দেখো শুরু হয়ে গেছে।
হ্যাঁ
চড়াও চড়াও, কে বলতে যাচ্ছিস তুই?
কি শুরু হয়ে গেছে?
আমি বসন্ত, এই হরিবাবুর চাকর, আর ও নাকি হরিবাবু এই ঘোষবাড়ির মালিক।
বাবু, এরা দুজনের মাথা খারাপ হয়ে গেছে। এরা আমাকে না হরিবাবু ভাবছে, আপনাকে বসন্ত ভাবছে। আমি হচ্ছি বসন্ত বাবুর পিয়ে, পিছনে আছি। হ্যাঁ, আর আমার কাজ কি বলতো? ইবিটিজে ওবিটিজে ইকেডি ওকেডি।
হুম, এর বাড়ির থেকে জিনিস, ওর বাড়ির থেকে জিনিস, এর কাছে ধার, ওর কাছে ধার, কে, তাই তো?
হ্যাঁ বাবু, আমার টগরের স্মৃতিশক্তি ফিরে আসছে বাবু।
এই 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 এক মিনিট, কেসটা কি? হ্যাঁ, এই হরিবাবু তোর পায়ের তলায় বসে আছে কেন? নিশ্চয় ধার চাইছে।
হোয়াট? তোর চড়াও ধনঞ্জয়, তুমি কাকে তুই তাগাড়ি করছো? তোমার কাকার বয়সে একটা লোককে তুই তাগাড়ি? তুমি জানো আমি কি করতে পারি? সাগর বাবুকে বলে এক্ষুনি তোমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করো।
এই এই বসন্ত, তোর না বড্ড বার বেড়েছে। হ্যাঁ দাঁড়া, এই টগর তোকে যে লাভ লেটারগুলো লিখতো ওটা ও লিখতো না, আমি লিখতাম। প্রত্যেকটা লাইন আমার লেখা, আর রক্ত দিয়ে নয়, এই আলতা দিয়ে আলতা করে লেখা। হ্যাঁ,
ধনঞ্জয় দা, তুমি ওই সবের মধ্যে আমাকে বলছো কেন? আমার কথা বলছো কেন? আর টগর, আর বিশ্বাস কর, ওই বানান ভুল হবে, বানান ভুল হলে যদি তোর রাগ হয়, তোর পড়তে অসুবিধা হয়, তাই আমি চিঠিগুলো সব ধনঞ্জয় দাকে দিলি।
বসন্ত, বসন্ত, আমায় ধরে রাখ, নাহলে কিন্তু এখানে একটা যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, তারপর কি ওই কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র হয়ে যাবে।
কুরুক্ষেত্র হোক, হোক কুরুক্ষেত্র হোক।
না না, বলছি ওই বসন্ত, ওই তোর বাবুকে নিয়ে একটু ঘরের ভেতরে যাতে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ
তুই বলেছিস যখন তখন যাচ্ছি। বাবু,
যা যা।
হ্যাঁ
আপনি তো আর অন্য বাবুদের মতো না, তাই বলছিলাম এদের সাথে মুখ লাগাবেন না।
না বসন্ত,
আপনি হচ্ছেন একটা জমিদার বাড়ির লোক।
তুই বললি যখন তখন চল, না হলে এদেরকে আমি দেখে নিতাম।
আহ চল বাবু।
হ্যাঁ যা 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 ভেতরে যা, নাটক শুরু হয়েছে শত।
ধনঞ্জয়, তোমায় আমি দেখে নেবো। সাগর বাবুকে বলে তোমার আমি কি করে দেখবে। বসন্ত, এসো এসো।
যান না।
ও ধনাদা, আমার কিন্তু খুব ভয় করছে গো।
না ভয় করছে তোর?
হ্যাঁ
কেন ভয় করছে? মালিক নিজেকে চাকর ভাবছে, চাকর নিজেকে মালিক ভাবছে, ওরা যা ইচ্ছে তাই করে নাটক করছে, কুরুক্ষেত্র করবে।
বলছি আমি কিন্তু হরিবাবুকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে?
মানে ওই নিজেকে বসন্ত ভেবে আমাকে বিয়ে করে নিয়ে পালানোর জন্য সে কি টানাটানি করছে গো।
বসন্তকে বিয়ে করে ঘোষবাড়িতে বউ হয়ে থাক।
ওরে বাবা, ও তো নিজেকে হরিবাবু ভাবছে, সে কি আর আমাকে বিয়ে করবে?
কি বসন্ত হরিবাবু ভাবছে, হরিবাবু বসন্ত ভাবছে, কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ও ধনাদা, বলছি একটু তলা বাবাকে দেখো না কোথায় আছে।
কে
ওই একমাত্র উনিই না আমাদেরকে এই বিপদ থেকে বাঁচাতে পারে, বুঝলে?
আরে তলা বাবা কোন তলা আছে আমি কি করে যাবো? উনি এক জায়গায় থাকেন না, কিন্তু বন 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 ঘুরতে থাকে।
ওই কাঞ্চনদাকে ফোন করো না গো, উনি তো একটু আগে তলা বাবার খোঁজ করতে বেরিয়েছে।
কাঞ্চা?
হ্যাঁ।
আগে বলবি তো। তোল না। এই হ্যাঁ, এই কোথায় রে? হ্যাঁ তলা বাবা তো পা ধরে আছে, তুই এক্ষুনি তলা বাবা পা ধরে এই পাড়ায় নিয়ে চলে আয়। হ্যাঁ এক্ষুনি আয়, এখানে কেলেঙ্কারি কাণ্ড হয়ে গেছে। আরে এত কথা বলা যাবে না, তাড়াতাড়ি নিয়ে আয় বলছি।
যাক বাবা, আগের মতো সবকিছু হয়ে গেলেই ভালো, বুঝলে দাদা।
ধনঞ্জয়ের গলা শুনি মনে হচ্ছে। ধনঞ্জয়, ধনঞ্জয়, এখানে কি গুলতানি হচ্ছে সকালবেলা? হ্যাঁ
বলছি আপনি কে?
আর বাঁচি চামড়া, তুমি জিজ্ঞেস করছো আমি কে?
হ্যাঁ
আমি জমিদার শ্রী হরিপ্রসন্ন ঘোষ।
যাক বাবা, এই নিশ্চিন্ত হওয়া গেল কিন্তু।
হ্যাঁ
এই তোমাকে বলেছিলাম না ওই তলা বাবা সব বুজরুকি।
হ্যাঁ ঠিক বলেছিস।
হুম,
হ্যাঁ
কার তলায় কার বাবা?
এই তলা বাবা কেন মনে নেই? কালকে সেই পাড়াতে এলো, তারপর সেই পায়ের তলা দেখে ওই সব ভাগ্য টাগ্য বলে দিচ্ছিল, তারপর কি আপনাকে ওই অভিশাপ দিয়ে দিল।
আমার
বসন্ত, বসন্ত, যে আমার একটু চোখ লেগেছে অমনি তুমি এখানে নাচতে চলে এসছো।
হ্যাঁ এই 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 আপনি কে?
বসন্ত, আপনি কে বলে? চলো, আমি শ্রী শ্রী জমিদার হরিপ্রসন্ন ঘোষ।
ব্যাস
হরি হরি
বোঝো নাও ঠেলা বোঝো। এই হরিবাবুও নিজেকে হরিবাবু ভাবছে, আবার বসন্তও নিজেকে হরিবাবু ভাবছে। ওই একটা হরিবাবু নিয়ে আমরা সামলাতে পারছি না, এখন নাও ডবল হরি।
কে শুনছি এগুলো? আমি কে শুনছি বসন্ত? হুম, তুমি আমার লাঠি নিয়ে এসে তুমি এখানে হরিবাবু হরিবাবু খেলছো।
বাবু, আপনার লাঠিটা ওখানে ছিল, দেখে লোক সামলাতে পারলাম না, আমিও একটু জমিদার সেজে আমার টগরকে একটু ইমপ্রেস করছিলাম।
মানে আপনি এতক্ষণ ধরে মানে
চমড়াও
আমি তো বসন্ত, আমি এতক্ষণ ধরে একটু হরিবাবু সাজছিলাম।
চামড়াও,
হরি হরি আমি কি করি?
তুমিও চোপড়াও।
হরি গো।
আসুন বাবা, আসুন আসুন আসুন
জয় তারা,
বাবা
আসুন।
জয় তারা,
বাবা,
ধনাদা অনেক কষ্টে খুঁজে পেয়েছি।
জয় তারা।
ভালো কাজ করেছিস রে ভাই আমার।
তা কি ব্যাপার, পাড়াটা এত শান্ত শান্ত লাগছে?
এই যে আপনাকে বলছি, বলে পাড়ায় নতুন নাকি, নতুন ভাড়াটিয়া?
বলছি বাবা, এই অভিশাপ ফেরত নেই, নইলে এই পাড়া থেকে সব পালিয়ে যাবে, পারবো শ্মশান হয়ে যাবে।
কেউ যাবে না, কেউ যাবে না, তোমরা চলে যাও। এই বসন্ত, এই টগর এখানেই থাকবে।
একদমই নয় বাবু, আমরা আগে ভাগে পালাবো।
বলছি বাবা, বলছি সজনে গাছ ছাড়া আর অন্য কোনো গাছ কি হবে না?
এই তুমি চুপ করো তো, এইখানে জীবন মরণের সমস্যায় মরছি আমরা, তুমি সেই সজনে নিয়ে পড়ে আছো। বাবা ওই অভিশাপটা ফেরত নিয়ে নিন বাবা।
অভিশাপ আমি ফেরত নিতে পারি যদি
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 যদি হরি আমার পায়ে ধরে।
কি বলে? কাভি নেই, আমি কেন ওর পায়ে হাত দেবো?
বলছি বসন্ত, তুই আমাকে ভালোবাসিস না?
আমি তোকে সব থেকে বেশি ভালোবাসি।
তাহলে ওই বাবার পাটা ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খবরদার বসন্ত, একদম যাবে না। তুমি যদি ওর পায়ে হাত দিয়েছো, আমি তোমাকে ন্যায্য চাকর করে দেবো।
এই বসন্ত, সেই ফাগুন পূর্ণিমা রাতে, এই বসন্ত চল দুজনে মিলে পালিয়ে যাবি না?
হ্যাঁ পালাবো।
এই বসন্ত, কোথাও যাবে না। তোমাকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে হার চাইতে শেখালাম, আর আজ আমি চলে যাওয়ার পর এত বড় প্রাসাদ এর মালিক হবে তুমি বসন্ত। তুমি যেও না।
এই বসন্ত, আমরা যেখানে পালিয়ে যাব সেখানে শুধু আমি আর তুই, আমাদের মধ্যেখানে আর কেউ থাকবে না বুঝলি? কোনো ঝিঙে থাকবে না,
অভাব থাকবে,
ওই বেগুন থাকবে না,
অনটন থাকবে।
বলছি ওই বসন্ত, উচ্ছে পটল, ওই ঝিঙে, গাজর ফাজর, হরিবাবু লেবু কিচ্ছু থাকবে না, শুধু তুই আর আমি, বুঝেছিস?
তোদেরকে উপবাস দিয়ে থাকতে হবে।
বলছি এই বসন্ত, সেই আমরা দুজন যখন পালিয়ে যাব, তারপর আমাদের ওই দুই থেকে তিন, তারপর তিন থেকে চার, হ্যাঁ, আর ওই ছেলে হলে শরৎ, তারপর মেয়ে হলে শিউলি।
আমি আর পাচ্ছি না বাবু।
চুপ, চুপ, তাদের খাওয়াবে কি?
আমার পায়ে সময় বড় কম, তাড়াতাড়ি কর।
বলছি বুঝলে ধনাদা, দাদা এতক্ষণে পথে এসেছে।
হ্যাঁ পথে এসেছে। ক্ষমা চা।
হ্যাঁ
আচ্ছা আমি কি করেছি তার জন্য ক্ষমা চাইবো? হ্যাঁ
বল।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আমি কালকের ব্যবহারে বড়ই দুঃখিত।
আমি কালকের ব্যবহারে বড়ই দুঃখিত।
আর আপনাকে অসম্মান বা অশ্রদ্ধা করিব না।
আমি আপনাকে অসম্মান অশ্রদ্ধা করিব না।
আরে ওট ওট ওট, আজ থেকে তোর সমস্ত সম্পত্তি ফিরে পাবি।
চলো, কাবি নেই, আমি আমার রাজত্ব ওকে দিয়ে দেবো, উনি বললেই কাবি নেই।
কি একদিনে রাজত্বে তোর এত বড় অহংকার হয়ে গেছে? আমি আর এখানে এক দণ্ড থাকবো না।
বাবা বলছি আপনি কিছু একটা দিয়ে যেতে ভুলে যাচ্ছেন না?
কি যেতে ভুলে যাচ্ছি বলতো? ও ওই চায়ের দাম।
চায়ের দাম দিতে হবে না বাবা, আপনি অভিশাপ দিয়েছেন, অভিশাপ।
আরে বাবা, রাগ না এলে আমার তো অভিশাপ দিতে পারি না আমি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, বলছি এই টগর রাগা না, রাগা একটু ভালো করে রাগা।
হ্যাঁ ও বলছি ওই বস না হরিবাবু, ওই উনাকে একটু এই গাছের তলায় একটু বসার ব্যবস্থা করে দিলে হতো না?
চলো চলো, আমার এলাকায় আমি কোনো বুজরুকে স্থান দেব না।
এই এই বাবু যেটা এতক্ষণ ধরে করলেন, মানে বাবা যেটা এতক্ষণ ধরে করলেন, ওটা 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 বুঝলি কি করলেন?
কি আমি বুঝবো কি করি?
হ্যাঁ, আপনি ভণ্ড বাবা।
বাবা আপনাকে ভণ্ড বললে বাবা।
আমি ভণ্ড? আমি তোকে অভিশাপ দিচ্ছি।
হ্যাঁ, আপনি ফ্রিতে আমায় যা দেবেন আমি নিতে প্রস্তুত।
আমি অভিশাপ দিচ্ছি, তুই হরির চাকর হয়ে থাকবি, রাজ সম্পত্তি ভোগ করা তোর কপালে জুটবে না।
জয় জয় বাবা জয়।
আমি চললাম।
হ্যাঁ বাবা, আপনাকে ছেড়ে আসি, আপনার তো পায়ে সময় নেই।
না না, কারণ আমি একা যেতে পারবো না।
না না, ওই বলছি বলছি যাবার আগে যাবার আগে যাবার আগে বলছি ওই সজনে গাছের বদলে যদি অন্য কোনো উপায় হয় একটু বলুন না বাবা, আমার বিয়ে।
ও তো যেতে যেতে তোকে বলবো, চল।
আচ্ছা ঠিক আছে, চল চল চল।
শুনে শুনে শুনে।
বসন্ত, বসন্ত, এত বড় সাহস আমার লাটে, আমার চেয়ারে তুমি বসে থাকো, আমার ওইখানে দাঁড়াও।
আমিও বিলিভ করতে পারিনি বাবু।
তোমার বিলিপি আমি গিলি বেটে দেবা। অসভ্য, কান ধরো,
হ্যাঁ যাকগে, বসন্ত বসন্ত হয়ে গেছে, হরিবাবু হরিবাবু হয়ে গেছে, যে যেমন ছিল তেমন হয়ে গেছে।
ওঠো বস। তিন চার
এই হরি ঘোষের গোয়ালে একটু ঝামেলা ট্যামেলা না হলে কি মানায়, কি বলুন? মাঝে মাঝে ঝামেলা হতে হয়।
নয় দশ,
হ্যাঁ বস
ওঠ
আস্তে আস্তে আস্তে
বস
ওঠ,
আস্তে।
বস ওঠ, নয় বস, আবার ফর এভার, ফর এভার।
বস বস, আবার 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 আবার।